তো হ্যালো, হাই এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, এমনকি আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি ঘাটের পাড়ে। তো আমরা যেহেতু নদীর পাড় দিয়ে যাতায়াত করি, নদীর ওই পারে হলো গিয়ে আমাদের বাড়ি, নদীর এই পারে হলো গিয়ে আমার পুচকুসোনার মামার বাড়ি। তো আজকে আমি এক সপ্তাহ, আজকে নিয়ে এক সপ্তাহ হয়েছি। তো এক সপ্তাহ পরে বাড়িতে রওনা দিচ্ছি, এক সপ্তাহ পরে বাড়িতে যাচ্ছি। তো ভাবলাম যে একটু তোমাদের নদীর এই লুকটা দেখাই, যে নদীর কি অবস্থা হয়েছে, নদীর কি হাল হয়েছে। এতদিন এত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কি বলবো তোমাদের ফ্রেন্ড, এতটাই বৃষ্টি হয়েছিল, একদম নাগাতার বৃষ্টি হয়েছে। তার জন্য কিন্তু নদীর দেখো কি অবস্থা, নদী একদম খুব চওড়া হয়ে গেছে। আর এখন বড় নৌকা যেহেতু দিয়েছে, তো নদীর পাড় দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, আমার হাজব্যান্ড আর ওর মামা সামনে, আর আমি কিন্তু পিছনে ক্যামেরা করছি। তো এদিকে অনেকেই কিন্তু মাছ মারতে আসে, তো আজকে এখনও মাছ মারতে আসেনি, যেহেতু এখন আমি দুপুরবেলা আর কি, আমরা দুপুরবেলা এসেছি নদীর পাড়ে, ঘাটের পাড়ে। আর বিকেল হলেই কিন্তু সবার আড্ডা, মাছ মারা শুরু হবে। তো এদিকে দেখো আমি নদীর পাড়ে একটু শর্ট ভিডিও করে নিলাম ততক্ষণে। আর আমি দেখো আজকে সেজেছি একদম সিম্পল, আর এমনিতেই তাছাড়া আমাকে সিম্পল সাজলে ভালো লাগে, আর আমি সিম্পল সাজতে খুবই ভালোবাসি। তো এদিকে দেখো কথা বলতে বলতে ফ্রেন্ড আমরা নৌকার পাড়ে চলে আসলাম। দেখো নৌকা, বড় নৌকা। তো এদিকে নৌকার পাড়ে চলে আসলাম, আর দেখো সবাই আমার দিকে তাকিয়ে আছে, যেহেতু আমি ক্যামেরা করছি। তো যাই হোক, আমার খুব লজ্জা লাগছিল, কিন্তু কী হবে, করার কিছু নেই, কী বলবো। আর এদিকে দেখো চলে আসলাম, আর নদীর দেখো কিভাবে স্রোত যাচ্ছে। আর এদিকে দেখো কত লোকজন উঠেছে, আরও বাকি লোক উঠবে। তো যখন ভর্তি হয়ে যাবে নৌকাটা, তখন কিন্তু নৌকা ছাড়বে। তো এদিকে দেখো সম্পূর্ণ লুকটাই তোমাদেরকে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। নদীর চওড়াটা দেখো একবার। তো সবাই ফ্রেন্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি সবাইকে ভালো রাখবেন। তো আমাদের নৌকা কিন্তু স্টার্ট করে দিয়েছে। Tata, bye bye.